পৃথিবীতে এক সন্তান নীতি চালু করে এখন নিজেরাই বেকায়দায় পড়েছে যুক্তরাষ্ট্র। অবস্থা এমন যে সন্তান জন্ম দেওয়ার জন্য নারীদের জন্য লোভনীয় প্রণোদনার ব্যবস্থা করতে হয়েছে, তবে তাতেও খুব একটা কাজ হচ্ছে না। তাই এবার জন্মহার ও পারিবারিক মূল্যবোধ বাড়াতে ভিন্ন উদ্যোগ নিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসেবে সন্তান জন্ম নিলে নগদ অর্থ ও বিয়ে বন্ধনে আবদ্ধ হলে আর্থিক সহায়তার পরিকল্পনা করেছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এতে বলা হয়েছে, মায়েদের আরও সন্তান নিতে উদ্বুদ্ধ করতে উপায় খুঁজছে হোয়াইট হাউস। বিশেষজ্ঞরা সতর্কতা দিয়েছেন, জন্মহার এমন কম থাকলে একটা সময় অর্থনৈতিকভাবে ঝুঁকিতে পড়বে যুক্তরাষ্ট্র। তাদের দেশের কর্মক্ষম মানুষের সংখ্যা কমবে এবং বয়স্ক মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। মায়েরা যেন বেশি বেশি সন্তান দেন সেজন্য যেসব উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলো, যে মা 6 বা তারও বেশি সন্তান জন্ম দিবেন তাদের জাতীয় মেডেল দেওয়া হবে। এছাড়াও প্রস্তাব দেওয়া হয়েছে প্রতিটি নতুন মায়ের জন্য এককালীন $5,000 অর্থ সহায়তা, ফুলব্রাইট স্কলারশিপের 30% বিবাহিত আবেদনকারী অথবা বাবা মায়ের জন্য বরাদ্দ এবং 6 বা তার বেশি সন্তানের মায়েদের প্রতীকী স্বীকৃতি প্রদান।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।